raiganj শহরে চাঁদা জুলুমবাজির অভিযোগ প্রকাশ্যে এলো। মঙ্গলবার এই ঘটনার জেরে রীতিমতো উত্তেজনা ছড়ালো রায়গঞ্জের বন্দর এলাকায়। সবজির আড়তদারের কাছে 50,000 টাকা চাঁদার দাবি জানানো হয় বলে অভিযোগ। চাঁদা না দিলে দেখে নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ জানা গিয়েছে। মঙ্গলবার সকালে বন্দর এলাকায় সবজির আড়তদার কার্তিক সাহার প্রতিষ্ঠানে একটি পণ্যবাহী গাড়ি আসে, আর ঠিক তখনই স্থানীয় একটি ক্লাবের নাম করে কয়েকজন দুষ্কৃতী সেখানে এসে গাড়ি আনলোড করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। অভিযোগ, তারা গাড়ির চালক ও শ্রমিকদের মারধর করে বের করে দেয়। 50,000 টাকা চাঁদার দাবি করে তারা। কার্তিকবাবু এসে এই ঘটনার কথা জানার পর তিনি ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী এবং raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ীকে খবর দেন। দুষ্কৃতীরা কার্তিকবাবুকে হুমকি দিয়ে গিয়েছে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে এখানে পৌঁছান প্রদীপ কল্যাণী ও অতনু বন্ধু লাহিড়ী। এমন ঘটনার খবর পেয়ে রাস্তা অবরোধে সামিল হন সমস্ত ব্যবসায়ীরা। খবর পেয়ে ছুটে আসে raiganj থানার পুলিশ। ঘটনাস্থলে এসে একজন দুষ্কৃতীকে আটক করেছে। সবজির আড়তদার কার্তিক সাহা জানিয়েছেন, কয়েকদিন আগেও এই ধরনের ঘটনা ঘটেছিল। মঙ্গলবার ফের একই ঘটনা পুনরাবৃত্তি। তাকে হুমকি দেওয়া হয়েছে, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। এদিন কার্তিক সাহা আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
মার্চেন্ট অ্যাসোসিয়েশন কার্তিক সাহা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনার নাম? হ্যাঁ, কার্তিক।
আমি দীর্ঘদিন ধরে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সদস্য। আর পরশুদিনকা গাড়ি আনলোড করতে ওই ক্লাব থেকে দুজন আসে, তো বললো যে চাঁদা এত টাকা দিতে হবে। তো ড্রাইভারকে ধমকা ধমকি মারধর ধর করলো। তো আমরা যাই বললাম, বলে চাঁদা এত লাগবে, লেবারগুলোকে বললো যে মাল আনলোড করবি না। তখন লেবার ওইখান থেকে বললো আমি মাল আনলোড করবো। তারপরে আসে পাপুবাবু বললেন যে না আনলোড কর। পরে আমি ফোন করলাম, পাপুবাবু এইরকম এরকম বলছে, তো বলছে আনলোড কর। আনলোড করার সময় তারপর ওই লেবারকে বেধড়ক মার দেয়।
হুম
মার দেওয়ার পর লেবারগুলো নামে চলে যায়।
হুম
আর আজকে তারপর পাপুবাবু আসে, পরে অনেকক্ষণ পরে আসে, তারপরে পাপুবাবু থাকে, আমাদের মাল আনলোড করায়।
হুম
এরপরে আবার আজকে হলো সকালবেলা আসে, আমরা তো ছিলাম না, আমরা স্টাফ ছিল, স্টাফে ওখানে যায়, গাড়ি আছে আসছে, পেঁয়াজি গাড়ি আসছে, লঙ্কার গাড়ি আসছে, গাড়িটা আনলোড করতে দিবে না, লেবারগুলোকে ধমকি দিল, তো গাড়ি লেবারকে পাঠাই দিল।
হুম হুম।
আর ড্রাইভার একটা বললো, তো একটা থাপ্পড় লাগলো ড্রাইভারকে। তারপরে আমি
আজকে কি ঘটনা ঘটলো?
আজকে ঘটনা, হ্যাঁ, কালীবাড়ি পূজা ছিল, পূজার সময় আমি আসলাম 7:30টার দিকে, আসে দেখছি এরকম 50,000 টাকার একটা চেক কাটে লেবার গাড়িওয়ালাকে ধরাই দিচ্ছে, চাঁদা কাটে, এই টাকাটা দিবি।
আজকে ঘটনা। হুম। না, চাঁদা কেটে দিয়েছে।
তারপরে লেবারগুলোকে মারে ভাগাই দিচ্ছে। আমার গাড়ির সামনে আবার কী করলো, আনলোড করতে না পারলে যে নিজের গাড়ি লাগাই দিয়ে একবার ভিড়াই দিয়ে লাগাই দিয়ে আর যে আনলোড করতে পারবে না।
মানে আপনি ব্যবসাটা কি মূলত?
আমার ব্যবসা হলো আলু, পেঁয়াজ, রসুন।
হুম। রপ্তানি করেন?
হ্যাঁ, আমি বাইরে থেকে আনে হোলসেলে।
হুম।
হোলসেল। তারপর কি হলো?
হোলসেল।
তারপর
তারপর এই আবার আসে এখানে, আমি সব জানালাম, মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে জানালাম, এখানে ওয়ার্ড কমিশনকে জানালাম, তারপরে মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে আমাদের ইকে জানালাম, মার্চেন্ট অ্যাসোসিয়েশনে আসলো, তারপরে ওই পথ অবরোধ করলাম। তারপরে এরকম এর মধ্যেই আসে আবার মহাদেব আসে, মহাদেব না কি নাম, জয়দেব, জয়দেব আসে এখান থেকে, এরা তো সব চলে যাবে আর তোকে ছেড়ে দিব।
আচ্ছা, এই ঘটনা কারা ঘটালো?
এই হ্যাঁ হ্যাঁ, আমি চিনি।
আপনি চেনেন তাদের? নাম কি তাদের?
মহাদেব হলো আর জয়দেব হলো।
তারা কি কোন ক্লাবের সাথে জড়িত?
তারা ক্লাবে না, তারা ওই দু নম্বরি কাজ করে, ওই দারু টারু বেচে বন্দর বাজারে, এরপরে মিডিল বাজারে, এটাই।
হ্যাঁ হ্যাঁ।
আর সব সময়
তাহলে আপনি চাঁদার কথা বলছেন যে, তাহলে তারা চাঁদা চাইছে, কোন ক্লাবের হয়ে চাঁদা চাইছে?
হ্যাঁ স্বাধীন সংঘ, হ্যাঁ স্বাধীন সংঘ চেক আছে, হ্যাঁ চেকে 50,000 টাকা লিখে দিছে।
আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ, নিরাপত্তাহীন ভুগছি, কেন আমাদের এখানে সকাল 5টার সময় খুলে রাত 9টার সময় বন্ধ হয়।
আচ্ছা, আগে কখনো এরকম হুমকির মুখে পড়েছেন?
না, আগে হুমকি পড়েনি, আগে হুমকি পড়েনি।
থানার দ্বারস্থ অভিযোগ করবেন?
হ্যাঁ, থানা করবো, অভিযোগ করবো, অভিযোগ করবো। ও কদিন আগে জুয়াপট্টি থেকে ওদেরকে নিয়ে চলে গেছে, আসে বলছে 50,000 টাকা লাগছে, পুলিশকে দিচ্ছি 50,000 টাকা লাগছে। হ্যাঁ
আচ্ছা, ওরা কি কোনো হাতিয়ার দেখিয়ে ভয় দেখিয়েছে বা এরকম কিছু হয়েছে?
না না, ওটা আমি যখন আসি তখন এলো না, যখন দেখলাম তারপরে।
কি চাইছেন?
আমি চাই যে দেখেন আমরা ব্যবসাদার, সুষ্ঠুভাবে ব্যবসা করতে চাই।
সুষ্ঠুভাবে ব্যবসা করতে চাই।
এই ঘটনায় ব্যবসায়ী সমাজের স্বার্থে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী। ব্যবসায়ীদের ওপরে এই ধরনের ঘটনা ঘটলে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন বিস্তারিত।
অতনুবন্ধু লাহিড়ী, সাধারণ সম্পাদক, raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
আজকে এখানে বন্দরে এসেছেন, কি কারণ?
আমাদের raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের দীর্ঘদিনের সদস্য কার্তিক চন্দ্র সাহা এখানকার আড়ত ব্যবসায়ী, পেঁয়াজ রসুনের ব্যবসা করেন। উনি ওনার গাড়ি আনলোড করবেন, সেখানে এখানের কিছু সমাজবিরোধী দুষ্কৃতী কোনো ক্লাবের পুজোর নাম করে 50,000 টাকা চাঁদা চেয়েছে। তার সামর্থ্য অনুযায়ী চাঁদা দিতে চেয়েছে, তার গাড়ি আনলোড করতে দিবে না বলে সেই সমাজবিরোধী তার গাড়ি একটা গাড়ির সঙ্গে লাগিয়ে দিয়েছে এবং সকালবেলা লেবারদেরকে মেরে ভাগিয়ে দিয়েছে। তো ন্যাচারালি raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের সুরক্ষা নিশ্চিত করার শপথ নিয়ে সংগঠন এগিয়ে চলে। বিগত দিনে কোনোদিন কোনো সমাজবিরোধী দুষ্কৃতীদের সঙ্গে আপোষ করেনি, আজকেও সেই ঘটনা, কোনো সমাজবিরোধী দুষ্কৃতীর সঙ্গে আপোষ raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন করবে না। বন্দর এলাকার সমস্ত ব্যবসায়ী সঙ্গে সঙ্গে সেটা থানায় খবর দেয়। এখানকার যে ওয়ার্ডের আমাদের কোঅর্ডিনেটর আছেন পৌরসভার প্রদীপ কল্যাণী মহাশয়, উনি আমাকে ফোন করেন। আমি বলি তোমরা সমস্ত ব্যবসায়ীকে একত্রিত করে থানায় সংবাদ দাও। থানায় সংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে একদম দ্রুত এখানে চলে এসে ঘটনা সরজমিনে তদন্ত করে এবং প্রয়োজনীয় যে পদক্ষেপ গ্রহণ করার সেটা করে এবং ব্যবসায়ী সমাজকে আশ্বস্ত করে যে দু চারটা সমাজ বিরোধী যাতে সুস্থ স্বাভাবিক ব্যবসায়ী পরিমণ্ডলকে অস্থির করে তুলতে না পারে তার জন্য প্রশাসনের থেকে যত ধরনের পদক্ষেপ গ্রহণ করা করবে। আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন বলে দিয়েছি, যদি কোনো ব্যবসায়ীর উপর এই ধরনের ন্যাক্কারজনক আক্রমণ কোনো সমাজ বিরোধী করবার সাহস পায়, আগামী দিনে আমরা গোটা জেলায় বিভিন্ন ধরনের যত ধরনের পণ্য সামগ্রী আছে সমস্ত কিছু আসা বন্ধ করে দিব। ওই মস্তান বা ওই দুষ্কৃতিকারী যাতে সমাজের সমস্ত গ্রাহকদের কাছে সেই পরিষেবাগুলো প্রদান করতে পারে। প্রশাসন যদি তৎপরতার সঙ্গে পদক্ষেপ গ্রহণ করে এই মস্তানকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়, তাহলে raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন যেভাবে বিগত দিনে আন্দোলন করে ব্যবসায়ীদের সুরক্ষিত রেখেছে, নিশ্চিত করেছে সুরক্ষা, সেইভাবেই ওই রকম আন্দোলনের পথে এগিয়ে যাবে raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন। ব্যবসায়ীদের সুরক্ষিত রাখবার জন্য মর্যাদার সঙ্গে ব্যবসায়ীগণ যাতে ব্যবসা করতে পারে আমাদের রায়গঞ্জের সুস্থ সমাজ ব্যবস্থার মধ্যে, যেভাবে পুলিশ প্রশাসনের তৎপরতায় এবং সমস্ত ব্যবসায়ীদের সহযোগিতায় যে সুস্থ পরিমণ্ডল raiganj শহরে তৈরি হয়েছে, কোনো বিক্ষিপ্তভাবে কোনো সমাজ বিরোধী এই সুস্থতাকে যাতে ধ্বংস না করতে পারে তার জন্য raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন যতদূর যেতে হয় আন্দোলনের মাধ্যমে এগিয়ে যাবে।
আচ্ছা অতনুদা, বলছি যে
যখন রাস্তা অবরোধ হচ্ছিল তার মাঝখানেই একজন সমাজ বিরোধী এসে ওনাকে ধমকি দিয়ে গেল যে এরা তো চলে যাবে, তারপরে তোমাদেরকে লাশ ফেলে দেবো।
আমরা এটুকুন বিশ্বাসী, কোনো একজন দুজন পাঁচজন সমাজ বিরোধী বৃহত্তর ব্যবসায়ী সমাজকে আঘাত আনার ক্ষমতা রাখতে পারে না। যত বড় মস্তানি যদি মারতে চায় সমাজে, ব্যবসায়ীদের উপর মস্তান পৃথিবীতে কেউ নেই। গোটা সমাজের অর্থনৈতিক অবস্থাকে নিয়ন্ত্রণ করে ব্যবসায়ী সমাজ। কোন স্পেশাল কোন সমাজ বিরোধী বা কোন প্রশাসন ব্যবসায়ী সমাজকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে না। একমাত্র সমাজকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে বৃহত্তর ব্যবসায়ী সমাজ। ওই মস্তান জানে না যে কোন ব্যবসায়ী সমাজের উপর আঘাত আনছে। এটা কোনো পরিবার বা কোনো পরিজন না। একটা ব্যবসায়ীকে আঘাত আনা মানে গোটা বৃহত্তর ব্যবসায়ী সমাজের উপর আঘাত আনা। এত বড় দুঃসাহস যে সমাজ বিরোধীকে দিয়েছে, সে সমাজ বিরোধীকে উপযুক্ত শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি পেতে হবে খুব দ্রুত। এটুকু raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন জানে।
আচ্ছা, কারা এই ঘটনা ঘটালো?
এখানকার কোনো দুষ্কৃতকারী তারা কোনো ক্লাবের নাম করে চেয়েছে, আদৌ তারা পুজো করে কিনা জানি না, তাদের পেশা এটা কিনা আমরা জানি না। পুলিশ তদন্ত করে দেখবে যে সকল মানুষ একজনকে তাৎক্ষণিকভাবে মস্তানি মারতে এসেছিল, পুলিশ সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করেছে। সে ক্লাবের সদস্য না তার পেশা সমাজ বিরোধী করা, সেটা পুলিশ তদন্ত করে জানতে পারবে।
আচ্ছা, কোনো আর্মস দেখিয়ে কোনো ভয় দেখানোর বিষয় হয়েছে?
এখন ব্যবসায়ীরা বলছে যে এই আন্দোলনের পরে তাদেরকে নাকি আবার হুমকি দিবে। তা আমরা বলছি সেই হুমকিটা দিই, তারপরে সামালটা যাতে সেই সমাজ বিরোধীটা দিতে পারে, এইটুকু ক্ষমতা আমরা দেখতে চাই raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
দিনে দুপুরে এরকম একটা প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে ব্যবসায়ীদের, মানে এই বিষয়টা কতটা
দেখেন, আমরা ব্যবসায়ীরা সবসময় আতঙ্কের সঙ্গে লড়াই করে এগিয়ে যেতে অভ্যস্ত।
আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ধরনের নিয়ম কানুন আইন সমস্ত আমাদের উপরেই লাগু হয়। আমাদের লড়াই করাই জীবন, আমাদের পরিশ্রম করাই জীবন, আর আমরা লড়াইয়ে অভ্যস্ত। কিন্তু ভয় হচ্ছে একটাই যে বৃহত্তর ব্যবসায়ী সমাজের বাইরেও তো সমাজে সাধারণ মানুষরা আছে, তারা কতটা আতঙ্কে আছে এটা আমাদেরকে খুব ভাবাচ্ছে। দিনে দুপুরে দিনের বেলা দু একটা সমাজ বিরোধী যদি একটা ব্যবসায়ীর উপরে এই পরিবেশ সৃষ্টি করতে পারে, যে কোনো একটা পরিবারে বা সংসারে গিয়ে এইরকম ট্রেন্ড অ্যাপ্লাই করে 20-50 হাজার টাকা কালেকশন করার প্রবণতা তাদের কাছে কিন্তু বৃদ্ধি পাবে। আমি চাই যে শুধু ব্যবসায়ী জবান না, সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসা উচিত এই ধরনের ন্যাক্কারজনক সমাজ বিরোধীদের দৌরাত্ম্য বন্ধ করবার জন্য।
এই ধরনের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন ওই ওয়ার্ডের কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণীও। শ্রী কল্যাণী আর কি কি বলেছেন জানুন।
আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম প্রদীপ কল্যাণী, আমি 18 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর।
বলছি আজকে আপনার ওয়ার্ডের এক ব্যবসায়ীর উপরে আক্রমণের জেরে দেখা গেল পথ অবরোধ হয়েছে।
আজকে না, বিগত 3 দিন আগে সঞ্জয় সাহার এখানে একটা গাড়ি এসেছিল পেঁয়াজের, তার ড্রাইভারটাকে চালার জন্য জুলুম বাজিয়েছিল। তখন আমি বসে নিয়ে মিটিয়ে দিয়েছিলাম। আবার আজ সকালবেলায় ওর উল্টো দিকে কার্তিক বাবুর এখানে চাঁদা স্লিপ দিয়ে গেছে। সকাল 6টার সময় আমাকে ফোন করেন যে 50 টাকা দাবি করেছেন, আর গাড়ি যদি খালি করি তাহলে বলে গুলি মারি দিবে। তা আমি তার প্রতিবাদে আজকে পথ অবরোধ করেছি। মার্চেন্ট অ্যাসোসিয়েশনের খবর দিয়েছি। মার্চেন্ট অ্যাসোসিয়েশনের একজন সদস্য মনোজ শাহবাবু এখানে এসেছেন, এখন অতনুমন্দ লাইনিও এখানে পৌঁছাচ্ছেন এবং আমাদের মানে প্রশাসক, পুলিশ প্রশাসক তার তারবাবুকে ফোন করেছি, উনি এসেছেন। আমরা লিখিত একটা অভিযোগ দিচ্ছি। এইভাবে আমরা এই অন্যায়টাকে প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আমরা এই অন্যায় বরদাস্ত করবো না।
বলছি কারা যারা এই
এখানে কোনো একটা স্বাধীন সংগঠনের নতুন ক্লাব হয়েছে যার কোনো রেজিস্ট্রেশন নেই, কিন্তু আমরা সে যে ক্লাবই হোক বেজুলুম, এই যে এখন আমাদের সামনে পৌঁছে গেছে আমাদের সাধারণ সম্পাদক অতনুমন্দ লাহিড়ী, আপনি ওনার বার্তা নিতে পারেন।
এরাও তো আপনাদের এলাকারই ছেলে পেলে,
দেখুন দাদা, এলাকায় সব রকম লোক থাকে, আমরা সুস্থ পরিবেশে চলতে চাই। এখানে যদি কোনো একটা অশুভ আতাত পরিবেশটা খারাপ করতে যায়, সেটাকে আমি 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 প্রাপ্ত প্রদীপ কলোনি আমি মানতে পারবো না। আমি পাড়া প্রতিবেশী সাপোর্ট নিয়ে তার প্রতিবাদ করবো।
তবে এই জাতীয় ঘটনা যে মোটেই কাম্য নয় তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সব ব্যবসায়ীরা। আগামী দিনে জোর করে চাঁদা আদায় করা মানুষদের বিরুদ্ধে যে কড়া ব্যবস্থা নিতে চলেছে প্রশাসন তা কার্যত স্পষ্ট। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বন্দর ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।